নমস্কার, Cyber Metro YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই।
Cyber Metro YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের যাদের ration card আছে, সেই ration কার্ড সংক্রান্ত বিশাল একটা বড় update ration ডিপার্টমেন্টের যে অফিসিয়াল আছে তাতে এসে গেছে।
আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব Department of Food Supplies Government of West বেঙ্গলের যে রেশন ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, যার ফলে এখন সাধারণ মানুষের কাজ করার আরও অনেক সুবিধা হয়েছে।
ration card সংক্রান্ত বিভিন্ন রকম প্রশ্ন কার্ডের ফ্যামিলি আলাদা করা, ration card সারেন্ডার করা, এসব এখন খুব সহজ হয়ে গেছে। আপনি বাড়িতে বসে নিজের মোবাইল বা কম্পিউটার থেকে খুব সহজেই এটা করতে পারবেন।
যে কোনো ব্যাপারে আপনাকে ফর্ম ফিল আপ করার জন্য বা অনলাইনে ফর্ম ফিল আপ করা বা ফর্ম জমা দেওয়ার জন্য এখানে ওখানে আর ছুটতে হবে না।
এখন থেকে আপনাকে আর কোথাও
আপনি এই সমস্ত কাজ এখন আপনি বাড়িতে বসে খুব সহজেই করতে পারবেন।
তো তার জন্য আপনি রেশন কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটে আছে, অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন।
তো কি কি পরিবর্তন আনা হয়েছে আজকের এই ভিডিওতে আমরা দেখব।
এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ডাইরেক্ট এই পেজে পৌঁছে যেতে পারবেন।
তো আপনি সর্বপ্রথম food dot W B dot gov dot in যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে আসবেন।
এখানে আসার পরে আপনি দেখতে পাবেন সিটিজেন্স হোম বলে একটা অপশান আছে, আপনি এই অপশানে এই অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাবেন তিনটে নতুন অপশান এখানে যোগ হয়েছে।
তারপর এখানে সিটিজেন্স হোম বলে যে একটা অপশান পাবেন, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে তিনটে নতুন অপশান যোগ হয়েছে, ration card সম্পর্কিত কর্নার, অনুসন্ধান এবং অভিযোগ।
প্রত্যেকটা অপশান সম্পর্কে আমরা একটা একটা করে বিস্তারিতভাবে আলোচনা করব।
তো প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব।
তো প্রথমেই আছে ration কার্ড সম্পর্কিত কর্নার। আপনি এই অপশানে যখন ক্লিক করবেন, নতুন দুটো অপশান আপনি পেয়ে যাবেন, আধারের মাধ্যমে স্বসেবা আর পরিষেবা।
প্রথমে ration card সম্পর্কিত কর্নার, এই অপশানে আপনি আসবেন। এই অপশানে আসার পরে আপনি দুটো অপশান পাবেন, আধারের মাধ্যমে স্বসেবা আর একটা হচ্ছে অফিস অনুমোদনের প্রয়োজন পরিষেবা।
আধারের মাধ্যমে স্বসেবাতে কী কী আপনি পরিষেবা পাবেন সেটা আগে দেখায়।
তো আধারের মাধ্যমে স্বসেবা এর মধ্যে কি কি আছে আমরা দেখে নিই।
আপনি এই অপশানে যখনই ক্লিক করবেন, এখানে আপনার সামনে বেশ কয়েকটা অপশান চলে আসবে।
প্রথমে আপনি এই অপশানে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে বেশ কিছু নতুন অপশান চলে আসবে।
প্রথমেই দেখতে পাবেন আপনার ভর্তুকি রেশন কার্ডকে ভর্তুকিহীন রেশন কার্ডে রূপান্তরিত করার জন্য, অর্থাৎ যাদের A A Y, P H H, P H H, R K S Y one, R K S Y two ration কার্ডগুলো আছে, যদি জেনারেল করতে চান তাহলে আপনি এই অপশানে কাজটা করবেন।
তো প্রথমেই আপনি যেটা পাবেন, আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন রেশন কার্ডে রূপান্তরিত করুন। যাদের A Y, P H H, S P H H, R K S Y one R K S Y two ration card আছে, আপনারা যদি চান যে আপনাদের রেশন কার্ডগুলোকে সাবসিডিয়ারি থেকে নন সাবসিডিয়ারি করবেন বা জেনারেল ration card করবেন, তাহলে এই অপশানে ক্লিক করে আপনি পরবর্তী স্টেপে এগিয়ে যাবেন।
ঠিক এর নিচেতে আর একটা অপশান আছে ration card.
তারপর আছে ration card সমর্পণ।
যদি আপনার পরিবারের কেউ মারা যান বা গত হন, তো তার রেশন কার্ডটা সারেন্ডার করা বাধ্যতামূলক, নাহলে আপনি সার্টিফিকেট পাবেন না।
যদি কোনো মৃত ব্যক্তি হয় বা অন্য যে কোনো কারণে যদি ration card সারেন্ডার করতে হয়, তার জন্য আপনাকে সাত নম্বর ফর্ম ফিল আপ করতে হতো। সেই ফর্ম হয় বিডিও অফিসে, নাহলে অনলাইনে জমা করতে হতো।
তো সেই অবস্থাতে আপনাকে ফর্ম ফিল আপ করার জন্য বিভিন্ন জায়গায় ছুটতে হতো বা ফর্ম জমা করার জন্য আপনাকে বিডিও অফিসে যেতে হতো।
তো এখন থেকে আপনাকে সে কাজ করতে হবে না, আপনি বাড়িতে বসেই ration card সমর্পণ করতে পারবেন।
তো এখন থেকে আপনি বাড়িতে
তার জন্য এই যে অপশানটা দেওয়া হয়েছে, আপনাকে এই অপশানে আসতে হবে।
পারবেন।
এই অপশানে আসার পরে যার কার্ড আপনি সারেন্ডার করছেন তার ration card নাম্বার দিয়ে আপনি পরবর্তী কাজটা করতে পারবেন।
তার জন্য এই অপশানটা আপনাকে দেওয়া হয়েছে। আপনি এই অপশানে যখন এই অপশানে ক্লিক করলে পেজ হবে, সেখান থেকে
কিন্তু যার ration card আপনি সারেন্ডার করছেন তার আধারের সাথে ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং রেশন কার্ডটাকে চালু থাকতে হবে, এটাই হচ্ছে শর্ত।
আপনার ration কার্ড শুধুমাত্র রেশন কার্ডটা চালু থাকতে হবে এবং ওনার রেশন কার্ডের আধার লিঙ্ক থাকা
তো এইভাবে খুব সহজেই যদি কোনো মৃত ব্যক্তির ration কার্ড সমর্পণ করতে হয়, তাহলে আপনি সেটা বাড়িতে বসেই খুব সহজে এই কাজটি করতে পারবেন।
আধারের সাথে ফোন নাম্বার লিঙ্ক থাকতে তাহলেই আপনি সহজেই বাড়িতে বসে এই কাজটি করতে পারবেন। এইভাবে খুব সহজেই আপনি বাড়িতে বসে মৃত ব্যক্তি বা অন্য যে কোনো কারণে যদি ration card surrender করার প্রয়োজন হয়, আপনি সহজেই করতে পারবেন।
তো আপনি দেখলেন কিভাবে আপনি ration card সমর্পণ করলেন বা ration card surrender করতে হয়। তো এর ব্যাপারে ভিডিও পরবর্তীতে আমরা আপলোড করে দেবো।
এরপরে যে অপশানটা আসছে, পরিবার বিভাজন করুন।
তারপর এখানে আছে পরিবার বিভাজন করুন।
তো রেশন কার্ডের ফ্যামিলি আলাদা করার জন্য আগে আপনাকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হতো এবং অনেক কিছু ডকুমেন্টস লাগতো।
আপনার রেশন কার্ডের পরিবার যদি আপনি আলাদা করতে চান, তাহলে এই অপশানের মাধ্যমে খুব সহজেই আপনি বাড়িতে বসেই সেই কাজটা করতে পারবেন।
তো এখন আপনাকে এসব কিছু করার প্রয়োজন নেই।
আগে রেশন কার্ডের ফ্যামিলি আলাদা করা খুবই চাপ ছিল, আপনাকে ফর্ম ফিল আপ করে জমা করতে হতো বা অনলাইনে ফর্ম ফিল আপ করতে হতো, তো তারপরে অ্যাপ্রুভাল পাওয়া যেত না।
আপনি যদি আপনার ফ্যামিলি আলাদা করতে চান, দুজন, তিনজন কি চারজন, তো থেকে আলাদা হয়ে যাবে। তার জন্য এই অপশানটা দেওয়া হয়েছে, পরিবার বিভাজন করুন। এখান থেকে খুব সহজেই আপনি ক্লিক হেয়ারে ক্লিক করে আপনার রেশন কার্ডের যে নাম্বার আছে সেই নাম্বার দিয়ে এবং আপনার ration কার্ডের সঙ্গে যে আধার নাম্বারটা লিঙ্ক আছে এবং আধারের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক আছে, আধারের সাথে খুব সহজেই এই কাজটা
কিন্তু এখন আপনি খুব সহজেই এটা বাড়িতে বসে এই কাজটা করতে পারবেন। কিন্তু এটার ক্ষেত্রেও আপনাকে আপনার ration card চালু থাকতে হবে এবং রেশন কার্ডের সঙ্গে যে আধার নাম্বারটা লিঙ্ক করা আছে সেই আধারের সাথে যেন অবশ্যই ফোন নাম্বার লিঙ্ক করা থাকে, তাহলে আপনি এই কাজটা খুব সহজেই বাড়িতে বসে করতে পারবেন।
তারপরে যে অপশানটা আছে,
তারপরে আপনি পাবেন ration card সক্রিয় করতে আধার লিঙ্ক করুন।
ration কার্ড সক্রিয় করতে আধার লিঙ্ক করুন,
তো আপনাদের যাদের ration card বন্ধ হয়ে গিয়েছে, জানেন যে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক, তা না হলে রেশন বন্ধ হয়ে যাবে।
ডিঅ্যাক্টিভেট ration কার্ড করতে আধার লিঙ্ক তো তার জন্য এই অপশানটা দেওয়া হয়েছে।
তো এই অপশানে ক্লিক করে ration card নাম্বার এবং আধার কার্ড নাম্বার দিয়ে আপনি খুব সহজেই আপনার রেশন কার্ডটাকে ডিঅ্যাক্টিভেট থেকে অ্যাক্টিভেট করতে পারবেন বা আপনার রেশন কার্ডে আধার লিঙ্ক করতে পারবেন।
আপনারা জানেন যে ration কার্ডের সঙ্গে আধার লিঙ্ক না থাকলে পাওয়া যায় না। তো কিন্তু এখন আপনি এই অপশানে
তারপরে এখানে পাবেন একটা সারেন্ডার সার্টিফিকেট। আপনি যে এখানে রেশন কার্ডটা সারেন্ডার করলেন তার একটা সারেন্ডার certificate হয়, যে সার্টিফিকেটটা দিয়ে আপনি ডেথ সার্টিফিকেট যদি তুলতে চান তাহলে তুলতে পারবেন।
তারপরে আছে যে আপনি এইখানে যে ration card সারেন্ডার করলেন, ration card সারেন্ডার করার সাথে সাথে ration card সারেন্ডার সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা আপনাকে জমা করতে হবে সার্টিফিকেট তোলার জন্য।
তো সেই সারেন্ডার সার্টিফিকেট বার করার জন্য এখানে যে অপশানটা দেওয়া হয়েছে আপনি এখানে ক্লিক করে পরবর্তীতে রেশন কার্ডটাকে সারেন্ডার ডাউনলোড করতে পারবেন।
সেই সার্টিফিকেটটাও আপনি সাথে সাথে এই অপশানে ক্লিক করে করতে পারবেন।
তারপরে এখানে আছে রেকটিফাই আপডেট।
তারপরে আছে রেকটিফাই অ্যান্ড আপডেট, কার্ডের আপনার
আপনার রেশন কার্ডের যে তথ্যগুলো আছে সেগুলো যদি আপনি সংশোধন করতে চান, সেই সংশোধন করার জন্য এই অপশানটা দেওয়া হয়েছে।
সমস্ত সেটাও আপনি খুব সহজেই এখন বাড়িতে বসে করতে পারবেন।
তো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়।
তার জন্য আপনাকে আর পাঁচ নম্বর ফর্ম ফিল আপ করতে হবে না অনলাইনে বা কোথাও ফর্ম ফিল আপ করে জমাও করার প্রয়োজন নেই।
আপনি অনেকেরই রেশন কার্ডে নাম, বাবার নাম, জন্ম তারিখ, জেন্ডার, ঠিকানা ভুল থাকে, তো সেগুলো ফর্ম ফিল আপ করে বা অনলাইনে ফর্ম সাবমিট করে পাঁচ নম্বর ফর্ম ফিল আপ করে আপনাকে এটা সংশোধন করতে হতো।
শুধুমাত্র যদি আপনার রেশন কার্ডটা চালু থাকে এবং আপনার রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক এবং আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক তাহলে আপনি বাড়িতে বসে আপনার সাহায্যে হোক বা ল্যাপটপের সাহায্যে হোক বা ডেস্কটপের সাহায্যে হোক আপনি কাজটি করতে পারবেন।
এই কাজটা আপনি এখন খুব সহজেই বাড়িতে বসে করতে পারবেন। আপনার যে রেশন কার্ডটা আছে সেই রেশন কার্ডটাকে চালু থাকতে হবে এবং আপনার রেশন কার্ডে যে আধার লিঙ্ক করা আছে সেই আধারে ফোন নাম্বার লিঙ্ক থাকলেই আপনি এই কাজটা খুব সহজেই করতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন যে আধার কার্ড অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ, জেন্ডার, অভিভাবকের নাম, ঠিকানা সমস্ত কিছু খুব সহজেই এটা করতে পারবেন।
তারপরে একটা আছে চেঞ্জ your এফপিএস, অর্থাৎ আপনার পরিবারের রেশন দোকান পরিবর্তন।
তারপরে হচ্ছে যে অপশানটা আছে যে চেঞ্জ your F P S, অর্থাৎ আপনার পরিবারের রেশন
আপনি যদি কর্মসূত্রে হোক বা যে কোনো কারণে হোক আপনার যে ডিলার ছিল সেখান থেকে আপনি অন্য অন্যত্র সরে গেছেন, বা আপনি যদি আপনার গোটা ফ্যামিলির রেশন কার্ডটা যে ডিলারের কাছে ছিল সেখান থেকে পরিবর্তন করে অন্য কোনো ডিলারের কাছে নিয়ে যেতে চান, তো সেটাও খুব সহজেই আপনি বাড়িতে বসে করতে পারবেন।
যে কোনো কারণে হোক যদি আপনার স্থান পরিবর্তন হয় তাহলে আপনার পরিবর্তন করার প্রয়োজন হয়। তো আপনি যদি আপনার আধারটাকে আপডেট করে রাখেন তাহলে খুব সহজেই আপনার যে রেশন কার্ডের ঠিকানাটা আছে, নাম্বারটা আছে, সেটা আপনি খুব সহজেই বাড়িতে বসেই পরিবর্তন করতে পারবেন।
তো সের জন্যও আপনার আধারের সঙ্গে যে ফোন নাম্বার লিঙ্ক করা আছে সেই ফোনের ওটিপির মাধ্যমে এই কাজটা খুব সহজেই করতে পারবেন।
এটা কিন্তু চোদ্দো নম্বর নয়, চোদ্দো নম্বর যেটা হতো যে একজন বিবাহকে পরিবার নিয়ে একজন পরিবারের ration card, এটা কিন্তু সেটা পুরো পরিবারের ছ নম্বর ফর্ম ছিল, সেই ছ নম্বর ফর্মটাকে খুব সহজে।
তবে এটা চোদ্দো নম্বর ফর্মের যে অপশানটা ছিল যে একজন বিবাহ সূত্রে অন্য ফ্যামিলিতে যাওয়া, সেটা কিন্তু নয়, এটা গোটা ফ্যামিলির যে রেশন দোকানের পরিবর্তন সেইটা। তারপরে আছে এখানে লিঙ্ক ডিলিঙ্ক মোবাইল নাম্বার। এই লিঙ্ক ডিলিঙ্ক মোবাইল নাম্বারটা এটাও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আপডেট দেওয়া হয়েছে। যে জানেন যে এখন রেশন কার্ডের সঙ্গে ফোন নাম্বারটাও লিঙ্ক থাকা বাধ্যতামূলক, তো আপনি খুব সহজেই কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার পুরনো যে ফোন নাম্বারটা লিঙ্ক করা আছে সেটা যদি হারিয়ে গিয়ে থাকে আপনি চেঞ্জ করে ফেলতে পারবেন, অথবা আপনি নতুন করে আপনার রেশন কার্ডের সঙ্গে নতুন ফোন নাম্বারও লিঙ্ক করতে পারবেন।
তারপরে আছে নাম্বার লিঙ্ক, ration কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা বাধ্যতামূলক হয়ে গেছে। তো আগে এই কাজটা কখনো হতো না বা পরেও অনেকক্ষণ সময়, সেসবের কোনো ব্যাপার নেই। যদি আপনার আধারের
তো তার জন্য আপনাকে ওই আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে।
তাহলে আপনি খুব সহজেই কয়েক সেকেন্ডের মধ্যে আপনার এই কাজটা হয়ে যাবে সঙ্গে মোবাইল।
তো এই সমস্ত বিষয়গুলোর ভিডিও আমরা পরবর্তীতে একটা একটা করে আপলোড করে দেব আমাদের চ্যানেলে। আধারের মাধ্যমে স্বসেবার পরে যে অপশানটা আছে যে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, এই অপশানে যখন আপনি ক্লিক করবেন দুটো অপশান পাবেন। এখানে একটা পাবেন অনলাইনে আবেদন করুন, একটা হচ্ছে ফর্ম ডাউনলোড করুন বা অফিসে জমা করুন। তো অনলাইনে আবেদন করুন এই অপশানে ক্লিক করলে আগে যেভাবে আপনি তিন চার পাঁচ ছয় সাত আট রেশন কার্ডগুলো অনলাইনে ফর্ম ফিল আপ করতেন সেই পদ্ধতিগুলো এখানে দেওয়া আছে। নাম সংশোধন করতে চাইলে পাঁচ নম্বর ফর্ম, ছ নম্বর, সাত নম্বর, যেটা আপনার প্রয়োজন। যদি আপনি অনলাইনে অ্যাপ্লিকেশান করতে চান তাহলে এখান থেকে এসে ক্লিক টু অ্যাপ্লাই অপশানে ক্লিক করে আগে যেভাবে আপনি করতেন ফোন নাম্বার দিয়ে সেভাবেই আপনাকে করতে হবে। এবং তারপরে এখানে যেটা আছে যে ফর্ম ডাউনলোড করুন এবং অফিসে জমা দিন। যদি অফলাইনে ফর্ম জমা দেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনি এখান থেকে যে কোনো একটা অপশানে যেটা যে ফর্মটা আপনার প্রয়োজন সেই অপশানে আপনি ক্লিক করে সেই ফর্মটাকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এইভাবে খুব সহজেই এখন বাড়িতে বসেই আপনি সমস্ত কাজগুলো করতে পারবেন। প্রত্যেকটা বিষয়ের ভিডিও আমরা একটা একটা করে আপলোড করবো আমাদের চ্যানেলে। আর এখানে যে অনুসন্ধান অপশানটা আছে এখানে আপনি আপনার পরিবারের রেশন কার্ডের অনুসন্ধান করুন। তো এই অপশানে ক্লিক করে আপনার রেশন কার্ডের সমস্ত তথ্যটা আপনি পেয়ে যাবেন যে আপনার রেশন কার্ডটা চালু আছে কি না, আধার লিঙ্ক করা আছে কি না, মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে কি না, সেই অপশানটা এখানে রাখা হয়েছে। এখান থেকে আপনি খুব সহজেই সেটা করে নিতে পারবেন। তার পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে রেশন কার্ডের আবেদনের স্ট্যাটাস চেক করুন। আপনি যদি অনলাইনে বা অফলাইনে রেশন কার্ডের কোনো ফর্ম ফিল আপ করে থাকেন তার যে স্ট্যাটাসটা চেক করার পদ্ধতি সেই পদ্ধতিটা এখানে দেওয়া আছে। তো খুব সহজেই আপনি সে কাজগুলো করে ফেলতে পারবেন নিজে নিজেই। তো আপনার রেশন কার্ডের এস্টিমেট বা অ্যালটমেন্ট কী আছে সেটাও যদি আপনি চেক করতে চান সেটা আপনি এই অপশান থেকে করতে পারবেন। তো এইভাবে খুব সহজেই আপনি ration card সংক্রান্ত যে কোনো বিষয় বাড়িতে বসেই এখন করতে পারবেন। তো এই ছিল আমাদের ভিডিওর আপডেট। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন। খুব শীঘ্রই আবার একটা নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।